হঠাৎ কার জন্মদিনে গিফট নিয়ে আসলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু। দরজার সামনে এসেই দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফুচকি পারতে। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে। সেই জন্মদিনে যেতে অপু বিশ্বাসকে অনেক হাসি মুখেই দেখা গেল। জন্মদিনে এসে একই কাণ্ড করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। মুহূর্তের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।